হ্যালো বন্ধুরা, আমরা একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। টাকোয়া রান্না করব আজকে। টাকোয়া নতুন রেসিপি। টাকোয়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই আদা, রসুন, লঙ্কা সব কিছু ধুয়ে নিয়ে এখন মিক্সচার করব। মিক্সচার করে যে পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে নিয়ে এখন টাকোয়াগুলো ছেড়ে দেবো। এই যে আলু সেদ্ধ করে রেখেছি, আলু দিয়ে টাকোয়া দিয়ে রান্না করব। এটা কিন্তু নতুন রেসিপি। এগুলো কি করে খেতে হয় জানেন? চুমু দিয়ে দিয়ে খেতে লাগে, টেনে টেনে। এই যে রান্না হয়ে গেল, মাখা মাখা করে রান্না করা। এই যে খেতে বসছি, এই দেখেন কি করে খাবে, চুমু দিয়ে দিয়ে, খালি চুমু দিয়ে দিয়ে টেনে টেনে খেতে হয়। আপনারাও খান।
Tata, bye bye.
Tata.